ভাইরে ভাই, আজকে দেখেন একটা ছোট মরিচ দেখাবো। লোকে বলে যে ছোট মরিচে নাকি ঝাল বেশি। ভাই এত ছোট লাইটের যে এত আলো হয়, অবিশ্বাস্য আলো হয়। আজকে আপনাদেরকে দেখাবো, লাইভ দেখাবো। চলেন আপনাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি যে লাইটের আলোগুলো কেমন। এখানে দেখেন, এখানে কিন্তু 5টা লাইট রয়েছে। আপনাদেরকে আমি দেখাবো এর আলোগুলো কেমন হয়। দেখেন আমি কিন্তু ঝুলিয়ে রেখেছি, চলেন একটু দেখাই আপনাদেরকে কেমন আলোটা। সো চলে আসলাম অনেক অন্ধকারের মাঝে, আপনাদেরকে দেখাবো লাইটটা একটু। এই দেখেন আমি লাইটটা জ্বালাই, এই দেখেন এটা কিন্তু জুম লাইট বন্ধুরা, এত আলো আপনার পুরো রুম কিন্তু একদম আলোকিত হয়ে যাবে। দেখেন এত আলো, এটা জুম লাইট, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু জুম করছি, এই যে দেখেন কি আলো, একদম একটা ছোট পিঁপড়া থাকলেও কিন্তু পিঁপড়া দেখা যাবে এখানে। এত চমৎকার আলো, এত পাওয়ারফুল আলো, এবং আলোটা কিন্তু যাবে হচ্ছে প্রায় 2.5 কিলোমিটার পর্যন্ত। এই যে এর কিন্তু 4-5টা মুড রয়েছে, একটু দেখাই। এই দেখেন, এই যে একটা মুড, এই যে একটু আলো কমেছে, এটা আরও একটু আলো কমেছে, এটা হচ্ছে আপনাকে লাফালাফি করবে আলো, আপনি যেটা সিগন্যাল দিতে পারবেন এটা দিয়ে। এত ছোট লাইট, আমি বলেছিলাম না যে ছোট মরিচের ঝাল বেশি, দেখেন এত ছোট লাইটের যে এত আলো হতে পারে, অবিশ্বাস্য আলো, অবিশ্বাস্য। কিভাবে সম্ভব এত ছোট লাইটে এত আলো? গ্রামের বাড়ির জন্য অনেক ভালো একটি লাইট হবে, আপনার বাবা বা আপনার বয়স্ক মা বাবার জন্য অনেক ভালো একটা গিফট হবে যারা রাতে চলাফেরা করে। সো বন্ধুরা চাইলে আপনারা অর্ডার করতে পারেন, অনেক কম দামে দিয়ে দিচ্ছি এই লাইটটি, ইউনিক লাইটটি। এই লাইটটি হয়তো বা আপনারা কোথাও দেখেননি। আর দেখেন আমি আবারও দেখাচ্ছি কত ছোট কত চমৎকার লাইটটি। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো, এটা অর্ডার করতে পারেন চাইলে।